রায়ান দেখো রায়ান, আজকে সবাই আবার চলে যাব। টাইম টাটা। তোমার মানে চলে যাওয়ার টাইমে সবাই একটু মায়া দেখায় না।
Flashback.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my daily blog. সবাই কেমন আছেন?
সবাই কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি।
আপনাদের দোয়ায় ভালো।
আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন।
সবাই ভালো আছেন।
হলো আমার পেজ সেলিনাস ব্লগ থেকে
পেজ ছেলের পাশ থেকে
ভিডিও করতেছি।
ভিডিও করতেছি।
সবাই একটু এটা দেখাও, সবাই একটু লাইক, এটা দেখাও, এটা দেখাও, সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করিয়েন, প্লিজ প্লিজ
সবাই লাইক, কমেন্ট, শেয়ার করিয়েন প্লিজ প্লিজ।
আপনারা কমেন্ট না করে যাইয়েন না।
আপনারা কমেন্ট করেন না।
বল আমার কালামুনি অনেক সুন্দর করে ভিডিও করে।
আমার খালামুনি আমার আমার খালামুনি
অনেক সুন্দর করে ভিডিও করে। বলো যে অনেক সুন্দর করে ভিডিও করে।
আমার খালামুনি অনেক সুন্দর করে ভিডিও করে।
আপনারা একটু সাপোর্ট করেন।
আপনারা
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন আর ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখ। সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দিবেন আর ভিডিও স্কিপ না করে ফুল ভিডিও দেখুন আর দেখে হচ্ছে কমেন্ট করুন।
ঘুম থেকে উঠে হচ্ছে আমার বোনের ছেলেদের সাথে কিছুক্ষণ দুষ্টামি করলাম। তারপর এদিকে হচ্ছে বাবি আর মেজাপু মিলে পরোটা বানাচ্ছে। এখন হচ্ছে সবাই মিলে চা নাস্তা করতেছি আমরা। আসলে সবাই একসাথে থাকলে না মানে সবকিছুই মজা লাগে, সবকিছুই ভালো লাগে। আর ডিপ্রেশন আর কোনো ধরনের চিন্তা ভাবনা এসব আসলে মাথায় আসে না। অনেক ভালো লাগে। যদি নিয়মটা হইতো মানে সবাই একসাথে থাকা তাহলে তো অনেক ভালো হইতো। এদিকে হচ্ছে আম রান্না বান্না চলতেছে দুপুরের জন্য। তেলাপিয়া মাছ, তারপর হচ্ছে আলু আর কাঁকরোল কাটি রাখছে। এখনো শিওর না আমি কি দিয়ে রান্না করবে, দেখার পর তারপর বলতে পারবো কি দিয়ে রান্না হবে। তা আবার সকালে একবার চা খেয়ে ফেলছি, আবার চা খাচ্ছি। এদিকে লাল শাক ভাজিও করা হবে। তো আসলে বোনের বোন ফুত বোনজি ভাইপুত ভাইজি এগুলা হচ্ছে আসলে একদম নিজের বাচ্চাদের মতন, অনেক ভালো লাগে তাদের সাথে সময় কাটানোটা। তো হচ্ছে কাকর আলু দিয়ে হচ্ছে হাড্ডি, গরুর হাড্ডি রান্না করা হচ্ছে, আর আলাদা করে হচ্ছে গরু মাংস রান্না করা হচ্ছে।
তো সবাই একসাথে থাকলে না সবকিছুই মজা লাগে, মানে যেটা খাবারই হোক সবকিছুই মজা লাগে, বলতে গেলে অনেক ভালো।
চিপিচ্ছে হাঁসের বাচ্চা, দেখো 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 চলে যাচ্ছে, কোথায় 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 চলে যাচ্ছে গা। রায়ান দেখো, রায়ান রায়ান জ্বর আসবে যে, জ্বর আসবে, রোদ উঠে গেছে, আসবে না জ্বর না? আমরা খাবে, আমরা এ জাম্বুরা খাবে রায়ান, জাম্বুরা খাবে। ওই তো জাম্বুরা, ওই তো জাম্বুরা। ও আমার হামিম নূর কই, আমার হামিম নূর কই, আমার আব্বুজান কই, আমার আব্বুজান, আমার আব্বুজানকে অনেক মিস করব, জানকে মিস করব। রোদ উঠে গেছে।
আমি আসলে ভিডিও করি, ওইটার জন্য আমি কাজ বেশি করি না, মানে কাজ একদম কমই করি আমি। আমার আপুরাই কাজ করে, ভাবি আর আপুরা মিলেই কাজ করে রান্না বান্না সব, আর আমার কাজ হচ্ছে ভিডিও করা। তো কাঁকরোল আর হাড্ডি দিয়ে আলু দিয়ে যেটা রান্না করা হয়েছে না, অনেক মজা হয়েছে, একদম অনেকগুলা ভাত খাইছি আমি। এমনিতে মোটা বাজার মোটা হয়ে যাচ্ছে।
জাতীয় ফল কাঁঠাল।
ইনোভা কি বাবি লাগছে।
হ্যাঁ
ওগুলো।
না ফাঁকে তখন না, হ্যাঁ
এই এখন এক তোর ভাগি যে আম্মা কেন করে
নাই ন ফাঁকে জো বালা করিয়ে রে। হ্যাঁ কি করতেছে যে দুনো বন্ধু?
কাঁঠালগুলো কাটে ফেলতে।
হ্যাঁ কাঁঠাল কাটতেছে যে, কাঁঠাল কাটতেছে যে, কাঁঠাল নাই নিলে
এখানে বসো।
পাল্লি একটা পাল্লি।
তো ভালো লাগে, নিলে তো ভালো লাগে।
হ্যাঁ ধরো
হ্যাঁ
হ্যাঁ মোবাইল আছে।
শক্ত শক্ত কাঁঠাল, কাঁঠাল
ধরো।
কাঁঠাল মজা। হ্যাঁ কাঁঠাল মজা। মিনহাজ খাও, মিনহাজ খাও কাঁঠাল। আজকে সবাই আবার চলে যাব সবার গন্তব্যস্থানে। আমার আব্বুজানকে ফেলে চলে যাব। আমার আব্বুজানকে অনেক মিস করব, অনেক মিস করবো, আমার আব্বুজানকে অনেক মিস করব। না আব্বুজান? হ্যাঁ আজকে আবার যার যার গন্তব্যস্থানে চলে যাব, খারাপ লাগতেছে। বানায় বিস্কিট বানায় না নিয়ে যেতে চলে গেলে মধ্যে পেট পড়বে। মিস করবা?
হ্যাঁ, এটা মনে করছে আর কি।
মিস করবা? সত্যি মিস করবা?
মালিক না মনে হচ্ছে মারবে না মনে করছে আর কি।
হ্যাঁ
তারপর ধরে আনা মারে আমার ধরা তো লাগবে।
ওই মানুষের আতঙ্ক ছাড়াতে রাসেল ভাইপার করি বেড়ারা।
আতঙ্ক হয় পলক আতঙ্ক ফরত ধরে।
ধর ধর আসো এই।
আর রাসেল ভাইপার।
এতদিন করোনা আছিল নি, আর রাসেল ভাইপার আল্লাহ বেকুন আতঙ্কত আছে। যার যার গন্তব্যস্থানে চলে যাওয়ার জন্য প্রস্তুতি চলতেছে, আবার ব্যস্ততা শুরু হয়ে যাবে সবার। এতদিন অনেক ভালো ছিলাম, সবাইকে অনেক মিস করব। সবাই একসাথে ছিলাম, অনেক ভালো লাগছিল, খারাপ লাগতেছে এখন। হেই টাটা, তোমার পর্ব শেষ, আমাদের পর্ব শুরু হবে। হেলিকপ্টার। আমার আব্বু জানকে ফেলে চলে যাব যে, আমার আব্বু জানকে ফেলে চলে যাব। আমার আব্বু জানের জন্য পরাণ পড়বে তো, আমার আব্বু জানের জন্য পরাণ পড়বে। আব্বু জান, তুমি আমার আব্বু।